আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আমি আজ আপনাদের সাথে এমন একটি সাইট শেয়ার করতে যাচ্ছি যে সাইটে আপনারা ইউটিউবের ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন, সাইন আপ বিভিন্ন অ্যাকাউন্ট সাইন আপ করে ইনকাম করতে পারবেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে ইনকাম করতে পারবেন, সার্ভে টাস্ক সার্ভে ওয়ার্ক করে ইনকাম করতে পারবেন, জিমেল করতে পারবেন, তারপর নিউ জিমেল অ্যাকাউন্ট, নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারবেন। একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দিলে কত টাকা দিবে দেখেন, একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দিলে 6 টাকা দিবে। সাইন আপ মানে একটা অ্যাকাউন্ট খুললে আপনাকে দিবে কত টাকা, 17 টাকা। এরকম আরও অনেক অ্যাকাউন্ট আছে। টেলিগ্রাম বট জয়েন, একটি টেলিগ্রাম বটে জয়েন করলে আপনাকে দিবে 3 টাকা। YouTube video watch, YouTube video দেখলে কত টাকা দিবে, 2 টাকা দিবে, 2.22 পয়সা, 2 টাকা 22 পয়সা দিবে। ইউটিউব অ্যাড ক্লিক, ইউটিউব অ্যাডে ক্লিক করলে 28 টাকা দিবে, সরি 2 পয়েন্ট মানে 2 টাকা 8 পয়সা দিবে। আবার নিচের এটাও তাই। এরকম অনেক কাজ রয়েছে, এরকম আপনার অনেক কাজ রয়েছে, আপনারা এভাবে কাজ করতে পারেন। এখন এই পেজে আসার জন্য আপনারা কি করবেন দেখেন, এই পেজে আসার জন্য আমার ডিসক্রিপশনে দেখেন, ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর আপনি সেখানে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পরে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনি কোন ক্যাটাগরি কাজ করতে চান, যে ক্যাটাগরি কাজ করতে চান সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে পারবেন। অর্থাৎ সিলেক্ট ক্যাটাগরি। আপনি যদি বলেন যে আমি সাইন আপের কাজ করব, তাহলে সাইন আপে ক্লিক করে অ্যাপ্লাই করে দিবেন, অ্যাপ্লাই করবেন, তাহলে সাইন আপের কাজগুলো আপনার কাছে চলে আসবে। আর যদি কোন না আমি হোম পেজ থেকে কাজ দেখবো, তাহলে হোম পেজ থেকে আপনি কাজ দেখতে পারেন। এখানে দেখবেন কোন কাজ আপনার পছন্দ, আপনি কোন কাজ করতে চান, আমি কোন কাজ করব। এখানে আমি একটা ইউটিউবের কাজ করব, আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে অ্যাড ক্লিক, অ্যাড ক্লিকে কাজ করব, অ্যাড ক্লিকে সিলেক্ট করে দিলাম, অ্যাপ্লাই ক্লিক করলাম। অ্যাপ্লাই ক্লিক করার পর এখন চলে আসবো, দেখেন ইউটিউব অ্যাড ক্লিক, আমি এই ইউটিউব অ্যাড ক্লিক এখানে ক্লিক করে দিলাম। তো YouTube ad click, YouTube ad click এখানে ক্লিক করে দিলাম। এই তো দেখেন এখানে ইউটিউব অ্যাড ক্লিক এখানে কি বলছে, চলে আসার পর আপনার ফোনে যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করুন, শুধুমাত্র ইউএস ইউকে, মানে আপনার ফোনে একটি ভিপিএন ডাউনলোড করবেন। ভিপিএন ডাউনলোড করার পর ইউএস সিলেক্ট করে দিবেন। ভিপিএন কানেক্ট করার পর ইউটিউবে গিয়ে সার্চ করবেন, এই তো এই নামটি লিখে সার্চ করবেন, তাহলে এটি চলে আসবে। দেখেন এই নামটা আমি কপি করলাম, কপি করার পর চ্যানেল কোনটা, এটি চ্যানেল, তাহলে আমি ইউটিউবে চলে যাব।
ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পর নামটি লিখে সার্চ করব। এই তো দেখেন আমাদের সামনে চ্যানেলটি চলে এসেছে। চ্যানেলে ক্লিক করে দেব। এই তো এখন দেখেন চ্যানেল আমরা পেয়ে গেছি। এখন কি বলছে, চ্যানেলে চলে আসবেন। তারপরে চ্যানেলে আসার পরে চ্যানেলে যে কোনো একটি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিও আসলে অ্যাড সম্পূর্ণ দেখুন, তারপর অ্যাডে একটি ক্লিক করে অ্যাডটি ওয়েবসাইটে চলে যান। এরপর দেখবেন ভিডিওর নিচে অ্যাড লিঙ্ক ভেসে থাকবে, সেখানে চাপ দিয়ে অ্যাড এর পেজে গিয়ে 2 থেকে 3 মিনিট ওয়েট করতে হবে। স্ক্রিনশট নেবেন। আপনারা ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করার পর অ্যাড আসবে, সেই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর সেখানে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে সেই স্ক্রিনশটটা নিচে এসে তো দেখেন এখানে স্ক্রিনশট জমা দেওয়ার অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যে স্ক্রিনশট নিলেন সেই স্ক্রিনশটটা এখানে দিবেন। তারপর আবার কি বলছে, যদি কোনো ওয়েবসাইটে অ্যাড আসে তাহলে অ্যাডের ওয়েবসাইটে মিনিমাম 3 মিনিট ওয়েট করতে হবে। স্ক্রিনশট নেওয়ার সময় ভিডিওর নাম দেখতে পেতে হবে। প্রথমে আপনি যে ভিডিও খুঁজে পেলেন, ভিডিও খুঁজে পাওয়ার পর সেই ভিডিওর নাম সহ ভিডিও থাম্বনেল সহ একটা স্ক্রিনশট দিবেন। এভাবে 3টি স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট 3টি দিয়ে এখানে 3টি স্ক্রিনশট দিয়ে দিবেন। 3টি স্ক্রিনশট দিয়ে সাবমিট করে দেবেন, আপনার জব আপিল হয়ে গেল। তারপরে যার কাজটি করলেন সে আপনার জবটি দেখবে, দেখার পর আপনার যদি কাজটি ঠিকঠাক হয়ে থাকে তাহলে আপনাকে পেমেন্ট করে দেবে। তো আমি দেখেন আমি কিছু কাজ করছিলাম, কিছু কাজ করে আমার কত 51 সেন্ট রয়েছে। আর আমি এখানে ডিপোজিট করে কিছু কাজ করে নিয়েছিলাম, এই জন্য 29 সেন্ট এখনও আমার রয়েছে। এভাবে আপনারা কাজ করতে থাকেন। আর আমি যে এটা দেখালাম, এ তো এখানে চলে আসলাম, যে কোনো ভিডিওতে ক্লিক করে দিলাম। ভিডিওতে ক্লিক করার সাথেই দেখেন অ্যাড চলে আসছে। এখন অ্যাড নিচে এই তো এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার অ্যাডে ক্লিক করা হলো। এখানে ক্লিক করে দিয়ে সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ওখানে দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এটাই হলো এটার কাজ, এটাই হলো এখানের কাজ। আর আপনি কিভাবে বুঝবেন যে আপনি কয়টা কাজ করলেন, আপনি কিভাবে কয়টি কাজে আপিল করলেন, কয়টি কাজ হলো, এই জন্য এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এখানে দেখেন my work, মানে আমি কয়টি কাজ করেছি, মাই ওয়ার্কে ক্লিক করে দেবেন। তারপরে মাই টাস্কে ক্লিক করব।
মাই টাস্কে ক্লিক করে আমি ডিটেলস দেখতে পারবো। এই তো আমি এই কাজগুলো করছিলাম, আমার নিচের কাজগুলো কি হয়েছে অ্যাপ্রুভ করে দিয়েছে, মানে নিচের কাজগুলোকে আমাকে পেমেন্ট করে দিয়েছিল। আর বাকি যে রয়েছে এই কাজগুলো আমি ঠিকঠাক করিনি। উপরে যে দুইটা কাজ দেখতেছেন এই দুই কাজ আমি ঠিকঠাক করিনি, এই জন্য আমাকে পেমেন্ট দেয়নি, আনসার্টিফিকেট করে দিয়েছে, মানে আমার কাজ ঠিক হয়নি, এই জন্য আমাকে পেমেন্ট করেনি। আর বাকি যেগুলো রয়েছেন দেখেন আমাকে পেমেন্ট করে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনারা সবাই কাজ করতে থাকেন। এরপরও যদি আপনাদের কারো কোনো সমস্যা হয়, কোনো কাজটা যদি না পারেন, বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের আরও সুন্দরভাবে শিখিয়ে দেব যদি না পারেন। আর যদি পারেন তাহলে তো পেরেই গেলেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।